সারা দেশে উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হয়েছে। আর এই ভোটের আমেজে নিজ গ্রামের বাড়িতে ভোটাধিকার প্রয়োগ করেছেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। ভোট দেওয়ার পর গণমাধ্যমকে প্রভা জানান, ভোটের উত্তেজনায় রাতে ঠিকমতো ঘুমই হয়নি তার। তিনি বলেন, পরিবেশটা যেন ঈদের সময় বাড়িতে ফেরার মতো আনন্দঘন। ব্যস্ত পেশাজীবন থাকা সত্ত্বেও গ্রামে গিয়ে ভোট দেওয়ার কারণ ব্যাখ্যা করে প্রভা বলেন, একজন সচেতন নাগরিক হিসেবে দায়িত্ব পালন করতেই তিনি নিজের শিকড়ে ফিরেছেন। তার ভাষায়, দেশের জন্য আমার একটি ভোটও গুরুত্বপূর্ণ। শৈশবের স্মৃতি তুলে ধরে এই অভিনেত্রী বলেন, তিনি এমন একটি বাংলাদেশ চান যেখানে ৭১-এর চেতনা, ২১-এর আত্মিক সম্পর্ক, বইমেলা, ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ, পহেলা ফাল্গুন ও পহেলা বৈশাখের মতো উৎসবগুলো থাকবে সবার জন্য। পাশাপাশি সব ধর্মের মানুষ যেন শান্তিপূর্ণভাবে উৎসব পালন করতে পারেন, সেই প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। ভোটের দিনটিকে জীবনের বিশেষ মুহূর্ত উল্লেখ করে প্রভা বলেন, তিনি শৈশবের মতোই একটি সম্প্রীতিময় বাংলাদেশ দেখতে চান। বিনোদন ডেস্ক, kalprakash।